কুমারঘাটের সরকারী প্রানী চিকিৎসালয়ে মিলছে না পর্যাপ্ত ঔষধ, ফলে বাজার থেকে অধিকাংশ ঔষধই কিনতে হচ্ছে প্রাণী পালকদের। পাশাপাশি কর্মী স্বল্পতায় সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধাও সঠিক মতো প্রাণী পালকদের দেওয়া যাচ্ছে না বলে খোদ জানিয়েছেন সরকারি প্রাণী চিকিৎসক।
দীর্ঘদিন ধরে নানান সমস্যায় ধুঁকছে ঊনকোটি জেলার কুমারঘাটের প্রাণী চিকিৎসালয়টি। সরকারি এই প্রাণী চিকিৎসালয়ে পশু পাখিদের জন্য পর্যাপ্ত ওষুধের ব্যবস্থা নেই বলে অভিযোগ প্রাণী পালকদের। চিকিৎসালয়ে এসে বাজার থেকে ওষুধ কিনে আনতে হচ্ছে প্রাণী পালকদের। চাহিদা অনুযায়ী দপ্তর থেকে দেওয়া হচ্ছে না ওষুধপত্র, ফলে হাসপাতালে পশু পাখিদের নিয়ে এসে বিপাকে পড়তে হচ্ছে প্রাণী পালকদেরকে। দিনের পর দিন এই ধরনের সমস্যা চলে আসলেও এসবের সমাধানে দপ্তর নির্বিকার বলে অভিযোগ। কুমারঘাটের বন দপ্তরের অফিস সংলগ্ন জায়গায় রয়েছে সরকারি প্রাণী চিকিৎসালয়টি। মহকুমার প্রাণী পালকরা তাদের পশু পাখিদের কোনো শারীরিক সমস্যায় ছুটে যান এই হাসপাতালে, কিন্তু হাসপাতালে গিয়েও তারা সঠিক মতো ওষুধ বা পরিষেবা কিছু পাচ্ছে না বলে অভিযোগ। বাধ্য হয়ে বাইরে থেকে চড়া দামে অসুস্থ পশু পাখিদের জন্য ওষুধ কিনে আনতে হয়। তারা জানিয়েছেন, হাসপাতাল থেকে প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হলে অনেকটা উপকৃত হতেন বাইট প্রাণী পালক। এ বিষয়ে হাসপাতালে পশু চিকিৎসক ডাক্তার বিকাশ দেবনাথকে জিজ্ঞাসা করা হলে দপ্তরের ব্যর্থতাকে প্রকারান্তে স্বীকার করলেন চিকিৎসক। তিনি জানিয়েছেন, হাসপাতালে পর্যাপ্ত ওষুধের যোগান না থাকার ফলে বাইরের বাজার থেকে ওষুধ কিনে আনতে হয় পশুপালকদের। চিকিৎসক জানান, কুমারঘাটের এই পশু হাসপাতালে ঊনকোটি জেলা পশু চিকিৎসালয় থেকে সরবরাহ করা হয় ওষুধ। প্রয়োজন মতো ওষুধের জন্য আবেদন পাঠিয়েও দপ্তর থেকে পূরণ করা হয় না হাসপাতালে ওষুধের চাহিদা, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে প্রাণী পালকদেরকে।
আমরা যতটুকু রিকুইজিশন পাঠাই, আমরা তো সেরকম পর্যাপ্ত পরিমাণে পাই না। তো আমরা যতটুকুই পাই, আমরা চাই যে প্রথম যে ওনার পশু পাখি নিয়ে এসছে, উনি তো এখানে এসছেন মানে ওনার পশুটা যাতে নিরাময়, রোগ থেকে নিরাময় করার জন্য। তো আমরা যতটুকু পারি, আমাদের এখানে যতটুকু আছে স্টকে, আমরা প্রত্যেক দিন স্টকগুলোকে আপডেট করে রাখি যে আমার কাছে অ্যান্টিবায়োটিক্স কয়টা ভায়াল আছে আজকের দিনে, আজকের দিনে যা ইউজ হয়েছে কালকে ওটা স্টক মিলিয়ে নিই। তো প্রত্যেকদিন স্টক মিলিয়ে আমরা যতটুকু আছে ওটার ভিত্তিতে আমরা ওনাদেরকে ইস্যু করে মেডিসিনটা আমরা ইনজেক্ট করে দিয়ে দিই বা ওনার আমরা হেল্প করে দিয়ে দিই, ট্রিটমেন্ট করে দিয়ে দিই। তারপর যদি কোনো মেডিসিন না থাকে তাহলে ওটা পারচেজ করতে হয় বাইরে থেকে।
Bureau report, search India TNN.